টাটা সংস্থায় নতুন কর্মী নিয়োগ, ছেলে মেয়ে উভয় প্রার্থী যে কোনো বয়সে এখানে আবেদন করা যাবে। আবেদন অনলাইনের মাধ্যমে আপনাদের করতে হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের জানাবো, কারা এখানে আবেদনযোগ্য, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বেকারদের জন্য টাটা সংস্থা নিয়ে এসেছে সম্পূর্ণ বাড়িতে বসে একটি দারুণ কাজের সুযোগ, যেখানে নিজের পছন্দ মতো যে কোনো সময় কাজ করা যেতে পারে ও মাসের শেষে ভালো বেতনও এখানে পাওয়া যেতে পারে। এছাড়াও বয়স নিয়ে যারা এখানে চিন্তা করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে বয়স সীমা নিয়ে সেরকম কোনো ব্যাপারই নেই। যে কোনো বয়সে যে কোনো ব্যক্তি অর্থাৎ পুরুষ ও মহিলা এখানে কিন্তু কাজ করতে করার জন্য আবেদন করতে পারেন। তো চলুন আজকের এই প্রতিবেদনে আবেদন কিভাবে করবেন তার সমস্ত তথ্য আপনাদের জানিয়ে দেব। এছাড়াও পরবর্তীকালে এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও আপনাদের সামনে আনা হচ্ছে খুব শীঘ্রই। এবার দেখব পদের নাম। এখানে আপনারা যে পদে আবেদন করবেন সেই পদের নাম হচ্ছে টাটা এআইএ নামক ইন্স্যুরেন্স কোম্পানির অ্যাডভাইজার পদে নেওয়া হচ্ছে, যেখানে আপনি বাড়িতে বসেই মোবাইল ফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে এই কাজটি করতে পারবেন, যার জন্য সামান্যতম যোগ্যতা থাকলেই হবে। এছাড়া আপনি চাইলে এই সংস্থার দপ্তরে অর্থাৎ অফিসে গিয়েও আপনি কাজ করতে পারেন। এখানে মোট শূন্যপদ। সংস্থার ওয়েবসাইটে কতজনকে এখানে নিয়োগ করা হবে সেই সম্বন্ধে সেরকম কোনো তথ্য উল্লেখ না করা থাকলেও অনুমান করা যাচ্ছে যে বিপুল পরিমাণে চাকরি প্রার্থীকে সুযোগ দেবে কাজ করার জন্য সম্পূর্ণ বিনামূল্যে। সেক্ষেত্রে যারা আগ্রহী অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আজই আবেদন সম্পন্ন করতে পারেন। মাসিক বেতন কি থাকছে? আপনারা প্রত্যেকেই জানেন এটি একটি নামিদামি সংস্থা, সেক্ষেত্রে বেতন খুব ভালোই হবে। তবে এখানে আপনাদের কাজ করার সময়ের উপর নির্ভর করবে মাসিক বেতন প্রদান করা হবে ও যথেষ্ট ভালো পরিমাণে বেতন কিন্তু শুরু থেকেই দেওয়া হবে। তাছাড়া আপনি যদি চান তাহলে অবশ্যই সংস্থার অফিসার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কত ঘন্টা কাজ করলে কত টাকা বেতন আপনাদের দেয়া হবে সেই সম্বন্ধে ধারণা করে নিতে পারবেন। আবেদন করার জন্য যোগ্যতা। এখানে আবেদন করার জন্য যেমন কোনো বয়স সীমা নেই, ঠিক তেমনি সেরকম কোনো অভিজ্ঞতাও লাগছে না। আপনি যদি অভিজ্ঞতা প্রার্থী অভিজ্ঞতা প্রার্থী হয়ে থাকেন অবশ্যই এখানে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া যদি আপনার কোনো অভিজ্ঞতা নাও থাকে, অর্থাৎ আপনি যদি ফ্রেশার্স হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কাজ করার জন্য অবশ্যই আপনাকে আপনার লোকাল ভাষা যেমন বাংলা, হিন্দি, তার সাথে ইংরেজি যথেষ্ট পরিমাণে বলার দক্ষতা থাকতে হবে। আবেদন করতে হলে অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য আপনাকে সেখানে উল্লেখ করে তবে আয়োজন ও প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
এবার আসবো নিয়োগ পদ্ধতিতে। আবেদন করার পর সর্বপ্রথম আপনার এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে আপনার অনলাইন ইন্টারভিউ ও প্রশিক্ষণ দেওয়া হবে, তারপরে আপনি এই সংস্থার সঙ্গে সরাসরি যুক্ত হয়ে নিজেদের সময় মতো কাজ করতে পারবেন। গুরুত্বপূর্ণ নথিপত্র এক নম্বরে রয়েছে বসবাসের প্রমাণপত্র হিসাবে voter card, ration card, Aadhaar card, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, সম্প্রতি পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এই কয়েকটি ডকুমেন্টস দরকার রয়েছে। আবেদন পদ্ধতি, এখানে আবেদন করতে হলে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজের মাপে করে আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেটা এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, দেখুন, যাচাই করে নিয়ে তারপর নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।